আজকে আমাদের এখানে শিবতলায় নাম সংকীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন। আমরা যাচ্ছি হরিনাম সংকীর্তন, রাত্রি সারা রাত হবে। অষ্টম প্রহর? হ্যাঁ গো, অষ্টম প্রহর, অষ্টম প্রহর হবে। যাচ্ছি, মারাও যাচ্ছে। ওই কীর্তন হচ্ছে আমাদের শিবতলায় প্রতিমা দেখা যাচ্ছে, শিব মন্দির, কি সুন্দর গান। জয় নিতাই। এই যাচ্ছে আর্যর বাবা, আর্য। এখন রাত দশটা বাজে। আর সব মাসিরা,
আমরা না পৌঁছাতে পৌঁছাতে চলে
এই আমার শাশুড়ি মা, শাশুড়িমার অ্যাসিস্ট্যান্ট।
চল যাও, তুমি ওদের সঙ্গে যাও, আমার যেতে দেরি হবে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ মা? মা এখন কথা বলতে পারছে না। আমরা চলেছি, সবাই চলেছি, গ্রামের সবাই চলেছি হরিনাম সংকীর্তন শুনতে।
সুযোগ আমরা প্রাপ্ত করেছি।
আহা হা, কি সুন্দর হাওয়া দিচ্ছে, লোকের ভিড় হয়েছে। এই আমাদের শিবতলা হরিনাম সংকীর্তন। আর আছে এই এদের বাড়ির এখানে বেলফুল, কি সুন্দর গন্ধ, গরম আছে।
জয় নিতাই। লক্ষ্য করুন আমার দিকে, যদি আপনি কোথাও।
চলো আমি রাখছি।